এই তো এপ্রিলের মাঝামাঝি সময়ের কথা। সুন্দরবন থেকে ২৪ জন বাংলাদেশি নাগরিককে চিলমারি জঙ্গল সংলগ্ন এলাকা থেকে গ্রেফতার করল সুন্দরবন কোস্টাল থানার পুলিশ। বাংলাদেশে অনুপ্রবেশের ঘটনা এই প্রথম নয়, কিন্তু পহেলগাঁও হামলার আবহে বিষয়টি মাথা ব্যথার কারণ বই কি। ১৯৭১ সালে ভারতের হাত ধরে প্রথমবার স্বাধীনতার স্বাদ পেয়েছিল বাংলাদেশ, কিন্তু এখন পাকিস্তানের সঙ্গে ফের তাদের সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক গড়ে উঠেছে। এই দুই দেশ এখন সার্ক, ওআইসি এবং কমনওয়েলথ অফ নেশনসের মতো আন্তর্জাতিক ফোরামে একসঙ্গে কাজ করে। সুতরাং বাংলাদেশের অনুপ্রবেশকে আর হালকা চালে নেওয়া যাচ্ছে কই? তাই পলল ব্যঞ্জনের প্রতিটি খাঁড়িতে কড়া প্রহরা, গোটা রাতভর সঙ্গে রইল সিএন।
শীত, গ্রীষ্ম, বর্ষা সব সময় সুন্দরবন পাহারা দেয় দক্ষিণ 24 পরগনা বন দপ্তর। আর আমরা আজ চিতুরি ফরেস্টের বনকর্মীদের সঙ্গেই তাদের যে রাতের টহলদারি তাদের সঙ্গেই থাকবো। অর্থাৎ সিএন আজ বন দপ্তরের যে রাতের টহলদারি তার অঙ্গ, অর্থাৎ তার সাক্ষী হতে চলেছে।
গভীর রাত, দক্ষিণ রায় এই সময়টাতেই খাঁড়ি পার করে সাঁতরিয়ে। ভয় তো একটা আছেই, তার উপর রয়েছে জলদস্যুদের ভয়। দূরে নদীর জলে ভাসমান আলো দেখেই স্নায়ু সজাগ হয়ে ওঠে। রাইফেলের মাছি নীরবে লক্ষ্য ঠিক করছে।
রাতের টহলদারি আর তার মধ্যেই যখন সুন্দরবনের খাড়ি থেকে যাওয়া হচ্ছে তখনই কিছু একটা দেখা গিয়েছে, যে কারণে যেটা দেখা যাচ্ছে বন দপ্তরের আধিকারিক থেকে যারা রয়েছেন এখানে তারা জঙ্গলে টর্চ মেরে দেখার চেষ্টা করছে কিছু আছে কিনা।
আমরা যে কোনো সোর্সের ব্যাপারে কোনো খবর টবর পেলে আমরা অফিস থেকে নৌকা এবং রাইফেল নিয়ে আমরা সেটা তদন্ত করে আমরা দেখার জন্য আসি।
সুন্দরী গড়ান গেওয়ার জঙ্গলে সামান্য নড়াচড়া মনে সন্দেহ যোগাচ্ছে। সুন্দরবনের অরক্ষিত সীমান্ত ব্যবহার করতে পারে পাক হায়নার দল। কপালে শীষের টিপ এঁকে দিতে তৎপর ভারতীয় সুরক্ষা বাহিনী।
আমরা এই মুহূর্তে রয়েছি মাতলা নদীর যে শাখা ঢুকে গিয়েছে বানচাপড়ি, সেই খালের মধ্যেই রয়েছে এবং এটা হেরোভাঙা 9 নম্বর কম্পার্টমেন্ট এই ডান দিকেই রয়েছে, যেখানটা কিনা বন দপ্তরের যিনি কর্মী রাতে টহলদারি দিচ্ছেন তিনি আলো মেরে দেখছেন যে কিছু আছে কিনা। যেটা ব্যাপার আধিকারিকরা দেখতে পায় একটি আলো এবং সেই নৌকাটাকে ডেকে পাঠানো হয়েছে। ইতিমধ্যেই তারা দেখছে, যিনি আধিকারিক রয়েছেন তিনি পেপারস খতিয়ে দেখছেন।
আমরা কথা বলবো যে এখানটায় রয়েছে। বলছি কিসের আপনি এত রাতে এখানে কি করছেন?
এখানে নৌকো আমাদের ভাসানে দেয়, রান্না টান্না খাওয়া দাওয়া করবো বলে এখানে ধরে আছি।
আপনারা কি জন্য এসেছেন?
মধু কাটতে বাবু।
নৌকার গলুই মাতলা বিদ্যেধরি ছিঁড়ে এগিয়ে চলল গোটা রাত ধরে। চোখের পলক চেয়ে পড়ছে না। হঠাৎ করে পড়শি হিংসা আপনার সাজানো বাগান তছনছ করে দিতে চাইছে। তাই আর কোনো রেয়াত নয়, পাগলা কুকুরকে রুটি দেওয়া ভারত এখন বন্ধ করে দিয়েছে।
সুন্দরবন থেকে তমাল সরকার, calcutta news.